হিঙ্গলগঞ্জে পুরাতন রাস্তা সারাই এবং নদীবাঁধ মেরামতের দাবিতে ভোট বয়কটের হুমকি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের পুরাতন সাহেবখালীতে নদীর পাড়ে সাধারণ মানুষ বিক্ষোভ করেন আজ। ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পায়নি। এই এলাকার মানুষের মূলত দাবি, দু কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে কাঁচা ও কালিন্দী নদীর বাঁধ প্রায় দুইশো কিলোমিটার বসে গিয়েছে। এই দুই কিলোমিটার রাস্তা তৈরি করতে হবে ও কালিন্দী নদী দুশো কিলোমিটার বাঁধ নির্মাণ করতে হবে, না হলে তারা ভোট বয়কট করবেন, এমনটাই তারা বললেন। এ বিষয়ে দুলদুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল তাদেরকে আশ্বাস দেন, রাস্তা ও নদী বাঁধের কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি। এই কথা শুনে সাধারণ মানুষ বিক্ষোভ বন্ধ করেন।
ভোটের আগে আমরা নদীর রাস্তা চাই চাই, এই রাস্তা পাকা হয়নি কেন? বিডিও সাহেব জবাব দাও, জবাব দাও। আমাদের এই রাস্তা পাকা হয়নি কেন? দীর্ঘদিন ধরে আমরা দাবি জানাচ্ছি মেম্বার, প্রধান, এমএলএ, সভাপতি, যে আমাদের এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, সে তিনি এখানে আসেন, কথা দিয়ে গেছে ভোটের আগে, কিন্তু যে বললো আমার নামে কুকুর মশবে এখানে রাস্তা না হলে। আমাদের মহাবীর বর্মন তিনি বলে গেছেন এই রাস্তা আমার এই ভোটের পরে তিন মাসের মধ্যে করে দেবো, না হলে আমার নামে কুকুর বসবে।
কারা বলে গেছে? কে এসে? কি বলে গেছে? কি নাম আপনার?
আমার নাম তাপস মণ্ডল।
ঠিক বলে।
সে দেবেশ মণ্ডল এসেছিল এমএলএ, কিন্তু সে আমাদের এই পাঁচ বছর এখানে কোনোদিন দেখা করিনি, রাস্তা করিনি, সে কোনোদিন আসেনি। তারপরে ছিল সুমতিতে সমরেশ মণ্ডল ছিল পাঁচ বছর, আমাদের কোনো রাস্তা তৈরি করিনি। তারপরে এবারে হচ্ছে গিয়ে মহাবীর ছিল, মহাবীর কালকের আমাদের ভাঙনে আসার কথা ছিল, সে মহাবীর আসেনি কেন? আর মহাবীরটা কোথায়? সে মহাবীর আমাদের দাবি হচ্ছে গিয়ে ভাঙন রক্ষা করতে চাই, আগে ভাঙন চাই, তারপরে আমার রাস্তা হবে পরে, তারপরে আমরা ভোট দেবো।
কি দাবি এখন আপনাদের?
না আমার নাম রেবা মণ্ডল।
কি নাম আম?
আমি মিডিয়া পাঠিয়ে দেবো, হ্যাঁ মিডিয়া পাঠিয়ে দেবো। তা সেই ভাঙনটা আমাদের এই এক সপ্তাহ হলে যদি জল ঢোকে, আজ আঠারো বছর জল নিয়ে ভোগ করছি, আগে আইলা হয়েছে তাই এখনও গাছগাছালি হয়নি, এখনও ধান চালা হয়নি, এবছর দুটো ধান হয়েছে, যাতে জল না ঢোকে এক সপ্তাহের ভিতরে আমাদের কাজটা যেন কমপ্লিট হয়, সে সঙ্গে আমাদের রাস্তাটা যেন একটু কমপ্লিট হয়। এই বাচ্চা কাচ্চা।
এই রাস্তার জন্য কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
এই নদীর রাস্তা বাহন রোদ হয়নি কেন? এতদিন ধরে জবাব দাও, জবাব দাও। এই রাস্তা হয়নি কেন? জবাব দাও, জবাব চাই। এমএলএ সাহেব এই রাস্তা করেননি কেন?
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ থেকে স্বদেশ দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, Tv twenty Bangla.